Hi friends, I am Sudip. আমার ইউটিউব চ্যানেলে আপনাকে welcome. আজকের এই ভিডিওতে আমি লুজ মোশন বা ডায়রিয়ার চিকিৎসার ব্যাপারে ডিসকাস করব। ছোটদেরই হোক বা বড়দেরই হোক, যে কারোর যে কোনো প্রকার লুজ মোশনের সমস্যার ক্ষেত্রে, যে কোনো প্রকার পেট খারাপের সমস্যার ক্ষেত্রে আজকের এই ভিডিওতে আমি যে মেডিসিনগুলোর ব্যাপারে বলবো, মেডিসিনগুলো খেলে ইমিডিয়েটলি আপনি রেজাল্ট পাবেন। খুব তাড়াতাড়ি লুজ মোশন বা পেট খারাপের সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। মেডিসিনগুলোর কোনো সাইড এফেক্ট নেই। মেডিসিনগুলো কিভাবে খেতে হবে সব কিছুর ব্যাপারে ডিটেলসে ডিসকাস করব। সো ফ্রেন্ডস, চলুন দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি। ভিডিওটি প্লিজ লাইক করুন, আপনি লাইক করলে আমি মোটিভেশন পাই আগে আরও ভিডিওস আপলোড করার জন্য। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকম লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। পার্সোনালি যারা আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছে ট্রিটমেন্ট করতে চায়, নিচে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আপনার যে কোনো প্রকার সমস্যায় আমি অবশ্যই আপনাকে হেল্প করব। আজকের এই ভিডিওতে লুজ মোশন বা পেট খারাপের সমস্যা দূর করার জন্য একটি বায়োকম্বিনেশন মেডিসিনের ব্যাপারে ডিসকাস করব, যে মেডিসিনটির নাম হচ্ছে BC 8। BC 8 খুবই দুর্দান্ত রেজাল্ট দেয় লুজ মোশন বা পেট খারাপের সমস্যা দূর করার ক্ষেত্রে। ছোটরাই হোক আর বড়রাই হোক, যে কারোর লুজ মোশনের সমস্যা হলে তাকে BC 8 মেডিসিনটি খেতে হবে, খেলে ইমিডিয়েটলি রেজাল্ট পাওয়া যাবে। এইবার পেট খারাপের সমস্যা দূর করার জন্য আপনি BC 8 medicine তো খাবেনই, তার সঙ্গে বলবো আরেকটি পাওয়ারফুল মেডিসিন খেতে। সেই হোমিওপ্যাথি মেডিসিনটির নাম হচ্ছে কুর্চি মাদার টিংচার। আপনি BC 8 খান, তার সঙ্গে কুর্চি মাদার টিংচার খান, তাহলে রেজাল্ট আরও এফেক্টিভ হবে, আরও তাড়াতাড়ি আপনার সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। এবার মেডিসিনগুলো কিভাবে খেতে হবে সে খাবার নিয়ম বলে দিচ্ছি। দুটো মেডিসিনই হোমিওপ্যাথি শপ থেকে পেয়ে যাবেন, সেখান থেকে আপনাকে পারচেস করে নিতে হবে। 2-3 দিনের জন্য বা 4-5 দিনের জন্য মেডিসিনগুলো পারচেস করে নেবেন, BC 8 আর কুর্চি মাদার টিংচার। BC 8 মেডিসিনটি কীভাবে খেতে হবে, বড়দের ক্ষেত্রে 4টা করে ট্যাবলেট দিনে 4 বার, প্রয়োজনে 5 বার চিবিয়ে চিবিয়ে বা চুষে চুষে খাবে, বা সামান্য গরম জলে গুলিয়েও বড়রা খেতে পারে। আর কুর্চি মাদার টিংচার যে আছে, ওটা বড়দের ক্ষেত্রে খেতে হবে হচ্ছে 1 চামচ জলে 15 ফোঁটা করে দিনে 3 বার বড়দের ক্ষেত্রে খেতে হবে। ছোট বাচ্চাদের ক্ষেত্রে BC 8 মেডিসিনটি কীভাবে খেতে হবে, মানে ছোট বাচ্চা বলতে 2, 3, 4 বছরের বাচ্চাদের ক্ষেত্রে দুটো করে ট্যাবলেট দিনে 3 বার 4 বার বাচ্চাদেরকে দিবেন, বা সামান্য জল মিশিয়েও বাচ্চাদেরকে দিতে পারেন। কুর্চি মাদার টিংচারটি বাচ্চাদেরকে 10 ফোঁটা বা 8-10 ফোঁটা করে বাচ্চাদেরকে দিনে 3 বার করে আপনি কুর্চি মাদার টিংচারটি বাচ্চাদেরকে দিবেন। সামান্য জলের মধ্যে কুর্চি মাদার টিংচারটি দিয়ে বাচ্চাদেরকে খেতে দিবেন। সো ফ্রেন্ডস, লুজ মোশন বা পেট খারাপের সমস্যা দূর করার ক্ষেত্রে BC 8 মেডিসিনটির সঙ্গে কুর্চি মাদার টিংচারটি খেয়ে যেতে হবে। মেডিসিনটি খেয়ে যাওয়ার পর যখন দেখবেন যে আপনার সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে গেছে, পেট খারাপের সমস্যা নেই, তখন মেডিসিনটি খেতে হবে না। I hope ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি প্লিজ লাইক করুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.